কোনোদিন কি ভেবে দেখেছো যে কিছু মানুষ আমাদের লাইফে এমন চলে আসে যেটাকে আমরা শত চেষ্টা করেও তাকে ভুলতে পারি না, সে সবসময় আমাদের মন মস্তিষ্কের মধ্যে একদম বসে যায়। শত চেষ্টা করি তাকে ভুলে যাওয়ার, কিন্তু ভুলতে পারি না। কেন হয় এরকম? তার কথা, তার বলার ভঙ্গি, তার উপস্থিতি সব কিছুই আমাদের মনের মধ্যে একদম গেঁথে যায়। সেই মানুষটাকে আমি ভুলতে পারছি না বা ভুলা যায় না, ভোলা সম্ভব হয় না। এটা কেন হয়? এর পিছনে সাইকোলজিটা কি আছে কি? তো দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাকে কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স কথা বলবো, যেটাতে না শুধু সেই মানুষটার মনের মধ্যে তুমি সবসময় উপস্থিত থাকবে, সে শত চেষ্টা করলেও তোমাকে ভুলতে পারবে না। তো আজকের এই ভিডিওতে এরকম কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স তোমার কথা আমি আলোচনা করব। আর এই সমস্ত ট্রিক্সগুলো কোনো মতেই কিন্তু অনেক ওল্ড নয়, অনেক পুরনো নয়, যেগুলো তুমি আগে অনেকবার শুনেছো। এগুলো একদম নতুন ধরনের, একটু ইউনিক, একদম একটু আলাদা এবং অবশ্যই সায়েন্টিফিক বেসড আছে এগুলো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি হচ্ছে the mirror of mystery. Mirror of মিস্ট্রিটা কি? দেখো, সাইকোলজি বলে যে আমরা সেই সমস্ত মানুষকে শত চেষ্টা করলেও ভুলতে পারি না যে সমস্ত মানুষের একটু আলাদা ধরনের চরিত্র হয়, তার মানে তার মধ্যে একটু আনপ্রিডিক্টেবিলিটি আছে, তার মধ্যে একটু মিস্ট্রি আছে। মিস্ট্রিয়াস হওয়া মানে এটা নয় যে তুমি একটু অন্য ধরনের বিহেভ করো, একটু আজব ধরনের মানুষ হয়ে যাও, কোনো মতেই না। কিন্তু মিস্ট্রিয়াস হওয়া মানেটা কি আছে কি, দেখো, সাপোজ টু বি কোনো মানুষ তোমাকে যদি প্রশ্ন করলো যে এই উইকেন্ডে তুমি কি করেছিলে বা কি করে নিজের উইকেন্ডটাকে তুমি এক্সপেন্ড করেছো, তাহলে তুমি তাও নর্মালি তাই কি উত্তর দাও যে এই উইকেন্ডে আমি একটা ওটিটি প্ল্যাটফর্মে আমি বিভিন্ন রকম মুভি দেখেছি, বিভিন্ন রকম সিরিজ দেখে আমি পার করেছি, বা সারা দিনটা আমি, সারা উইকেন্ড আমি শুয়ে বসে কাটিয়ে দিয়েছি, বা নিজের ফ্যামিলির সঙ্গে কোনো অমুক জায়গায় আমি বেড়াতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে নর্মাল একটা উত্তর এবং এই উত্তরের মধ্যে কোনো মিস্ট্রি নেই, পরিষ্কার পরিচ্ছন্ন একটা উত্তর। কিন্তু তোমাকে তো একটু মিস্ট্রিয়াস হতে হবে। যদি সেই মানুষটা তোমাকে জিজ্ঞেস করছে যে এই লাস্ট উইকেন্ডে তুমি কী করেছিলে, কী করে এক্সপেন্ড করেছিলে, তাহলে তুমি তাকে তো একটু মিস্ট্রিয়াস উত্তর দাও যে এই লাস্ট উইকেন্ডে আমি একটু নতুন ধরনের এক্সপিরিয়েন্স করেছিলাম, নতুন এক্সপেরিমেন্ট করেছিলাম, মানে প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি, কিন্তু একটু হাসি মুখে। তোমার এই যে তোমার মিস্ট্রিয়াস কথাটা তার মাইন্ডের মধ্যে কিন্তু একটা প্রশ্ন তৈরি করবে এবং সেই মানুষটা তোমাকে নিয়ে চিন্তা করতে আরম্ভ করবে। আর সবসময় মনে রাখবে যে মিস্ট্রি এবং মিথ্যের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। মিস্ট্রিয়াস হওয়া যাবে, কিন্তু মিথ্যে কথা বলে সেটাকে মিস্ট্রি তৈরি করা কোনো মতেই যাবে না। যদি সেই মানুষটা পরবর্তীকালে বুঝে যায় যে তুমি এই ধরনের কথা বলেছো যেটা তোমার মিথ্যে, তাহলে কিন্তু তোমার যে প্রেস্টিজ সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। তো এইরকম করার দরকার নেই। মিস্ট্রি এবং মিথ্যের মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটা ব্যালেন্স করে চলবে। আর সত্য কথাটাকে একটু ইউনিক টাইপের, একটু অন্য ধরনের তোমাকে ওর কাছে কিন্তু রিপ্রেজেন্ট করতে হবে। তো এটা হচ্ছে the mystery of mirror. Second জিনিসটা হচ্ছে the power of pause. দেখো কিছু কিছু মানুষ আছে যারা কথা বলতে বলতে মাঝখানে কিন্তু একটু থেমে থেমে কথা বলে। তো এই যে মাঝখানে থেমে থেমে যায়, এই থেমে থেমে যাওয়ার জন্য তার কথার মধ্যে কিন্তু অনেকটা ইম্প্যাক্ট তৈরি হয়, অনেকটা ডেপথ তৈরি হয়। তুমি যখন কোনো মানুষের সঙ্গে কথা বলতে যাবে তখন মাঝে মাঝে কিন্তু একটু থামবে, একটু পজ নেবে। ধরো না তুমি কাউকে বলছো যে দেখো তুমি যে এই কাজটা করেছো এটা মোটেই ঠিক না, তুমি যদি এই কাজটা এই ধরনের করতে তাহলে কিন্তু এটা অন্যরকম রেজাল্ট বেরোতো। তো পরবর্তীকালে যখন তুমি এই কাজটা করবে তখন কিন্তু একটু এই ধরনের করবে। এই সেন্টেন্সটাতে তুমি কোনো রকম ডেপথ তৈরি করতে পারোনি বা সেই মানুষটা এই সেন্টেন্সটা থেকে খুব একটা বেশি এফেক্টেড হবে এরকম কথা না, কিন্তু তুমি যদি এই সেন্টেন্সটাকে ঠিক এই ধরনের একটু পজ নিয়ে নিয়ে বলো যে দেখো তুমি যে কাজটা করেছো আমার মনে হয় যে এই কাজটাকে যদি তুমি এইরকম না করে যদি ঠিক এইরকমভাবে করতে তাহলে তুমি কিন্তু বেশি একটা ইম্প্যাক্ট পেতে এবং এই কাজটা বেশি ইফেক্টিভ হতো। এবার আমাকে কথা বলো যে সেকেন্ড যে সেন্টেন্সগুলো আমি বললাম এর মধ্যে কিন্তু একটা ডেপথ আছে, এর মধ্যে একটু গম্ভীর্য ভাব আছে এবং একটু কিউরিওসিটিও আছে, তাই না? তো তুমি যখন এই ধরনের পজ নিয়ে কথা বলবে না তখন সামনের মানুষটা একটু কিউরিওসিটি জন্ম হবে তার মনের মধ্যে, তার মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন তৈরি হবে এবং সে তোমার কথাটা অনেক গুরুত্ব সহকারে এবং অনেক মন দিয়ে শুনবে। সাইকোলজিক্যাল ল্যাঙ্গুয়েজে একে বলা হয় যে প্রসেসিং ইফেক্ট। এই প্রসেসিং ইফেক্টের জন্যই কিন্তু সামনের মানুষটা তোমাকে অনেক অনেক লক্ষ্য করে শুনবে, অনেক মন দিয়ে শুনবে এবং তোমার কথাটা কিন্তু বোঝার চেষ্টা করবে। থার্ড সাইকোলজিটা হচ্ছে যে সেন্ট অফ ইউনিকনেস। দেখো সেন্ট অফ ইউনিকনেস মানে হচ্ছে যে দেখো সাইকোলজি এটা বলছে যে আমরা সেই সমস্ত মানুষকে সবসময় মনে রাখি যে কিছু একটু আলাদা ধরনের যার মধ্যে থেকে একটু সেন্ট পাই আমরা, বা আলাদা ধরনের তার মধ্যে কোনো সুগন্ধি আমরা ফিল করতে পারি, এবং সেই সুগন্ধিটা যদি অন্য কোনো জায়গায় যদি আমরা ফিল করি তাহলে হঠাৎ করে সেই মানুষটার কথা কিন্তু আমাদের মনে পড়ে, তাই না? তো এটাকে বলছে যে সেন্ট অফ ইউনিকনেস। তো এই সেন্টটাকে তোমাকে কিন্তু খুব খুব স্টাইলিশভাবে তোমাকে ইউজ করতে হবে। তুমি যখনই কোনো কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছ, সেই মানুষটার সঙ্গে দেখা করতে যাচ্ছ যাকে তুমি ইফেক্টেড করতে চাও, যাকে তুমি চাও যে সেই মানুষটা শত চেষ্টা করেও তোমাকে ভুলতে না পারে, তো সেই মানুষটার কাছে যখন তুমি যাচ্ছ তখন তোমাকে একটু ইউনিক টাইপের সেন্ট ইউজ করতে হবে, পারফিউম ইউজ করতে হবে বা ইত্র ইউজ করতে হবে, একটু ইউনিক টাইপের, একটু আলাদা এবং অবশ্যই যেন খুব একটা এক্সপেন্সিভ না হয়। দেখো আজকালকার এই যে মডার্ন যে সোসাইটি, এই সোসাইটির মধ্যে দেখো দুটো তিনটে পারফিউমকে, সেন্টকে বা দুটো তিনটে ইত্রকে একসঙ্গে মিক্স করে লাগানোর একটা প্রচলন চলেছে। তুমি অনেক জায়গায় অ্যাডও দেখে থাকবে। দেখো পার্সোনালি আমিও কিন্তু এটা করি, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যে আমি দুই ধরনের ইত্রকে একসঙ্গে ইউজ করি এবং খুব হালকাভাবে ইউজ করি। কিন্তু তোমাদেরকে আগে বলে দিই যে এটা কোনো প্রমোশনাল অ্যাড নয়, কোনো কোম্পানির অ্যাড নয়, আমি কোনো কোম্পানির থেকে কোনো টাকা পাইনি এবং কেউ আমাকে এই জিনিসটা বলার জন্য আমাকে প্রেসারাইজও করেনি বা আমাকে কোনো রিকোয়েস্টও করেনি। সুতরাং এটা কোনো প্রমোশনাল অ্যাড নয়। আমি পার্সোনালি আদিল কাদরির দুটো ব্র্যান্ড, একটা হচ্ছে আদিল কাদরির উদ এবং আদিল কাদরির সানায়া, এই দুটো পারফিউমকে, এই দুটো ইত্রকে একসাথে ইউজ করি, মানে কীরকম, একটা ইত্রকে আমি রাইট সাইডে ইউজ করলাম, আরেকটা ইত্রকে আমি লেফট সাইডে ইউজ করলাম, এইভাবে কিন্তু আমি এটাকে ইউজ করি। তো এতে একটা ইউনিক ধরনের একটা পারফিউমের একটা সেন্ট বেরোয়, ইউনিক ধরনের একটা সুগন্ধি বেরোয় এবং এই সুগন্ধিটা আমার একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি হয়। এই ধরনের যখন সেন্ট একসময় ইউথ পাবে, একসময় সানায়া পাবে, তখন কিন্তু মানুষ সবসময় কিন্তু আমাকে মনে রাখে। তো ঠিক এইভাবে তুমি কোনো মানুষকে যদি ইফেক্টেড করতে চাইছো যে সেই মানুষটা তোমাকে সবসময় মনে রাখুক, তাহলে নিজেকেও একটু আলাদা করে সুগন্ধিত করতে হবে, তাই না? নিজেকে একটা আলাদা পারফিউম, আলাদা ইত্র তোমাকে একটা ইউনিক টাইপের কিন্তু ব্যবহার করতে হবে। ফোর্থ সাইকোলজিক্যাল ট্রিক্স হচ্ছে art of subtle touch. Psychology বলছে যে কোনো মানুষকে যদি তুমি ছোঁয়া দাও, আলতো ছোঁয়া দাও বা হালকা হালকা টাচ করো, তাহলে সেই মানুষটার মধ্যে কিন্তু এক ধরনের হরমোন রিলিজ হয় এবং সেই হরমোনটা তোমার মধ্যে একটা ডেপথ তৈরি করে, একটা কানেকশন তৈরি করে, একটা কানেকশন বিল্ড করে। তো তুমি যদি কোনো মানুষের সঙ্গে কথা বলছো, তাহলে তাকে তুমি কিন্তু আলতো করে ছোঁয়ার চেষ্টা করো, তার হাতকে আলতো করে টাচ করো, তার বডিকে টাচ করো, তার কাঁধে একটু হাত রাখো। তো অবশ্যই এটা যখন তুমি করবে, তোমার কিছু কিছু জিনিসগুলোকে কিন্তু খুব লক্ষ্য করতে হবে যে সামনের মানুষটা তোমার সাটেল টাচে যেন সে যেন বিরক্ত না হয়, সে যেন আনকমফোর্টেবল না হয়, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেস এক্সপ্রেশন বা সে যদি সরাসরি বলছে তাহলে কিন্তু এগুলোকে তোমাকে বাদ দিতে হবে। এটা কিন্তু খুব ধ্যান করে বা খুব সংযতভাবে কিন্তু তোমাকে করতে হবে এবং খুব ইউনিক স্টাইলে তোমাকে এটা ইউজ করতে হবে। এটা এমন ইউজ করতে হবে যে সামনের মানুষটা যেন ফিল করতে পারে যে এটা অজান্তেতে হয়েছে, এটা তার জানাতে নেই, একদম একদম নর্মাল মতন। তুমি যখন এগুলোকে করবে না, যখন সেই মানুষটা যদি তোমার উপরে বিলিভ করতে আরম্ভ করবে বা সেই মানুষটা তখন তোমাকে বিশ্বাস করবে, তখন তোমার সাটেল টাচে সে কিন্তু কোনো রকম করে অবজেকশন করবে না। আর সাটেল টাচ মানে এটা নয় যে ব্যাড টাচ আর গুড টাচ। দেখো, ব্যাড টাচ একটা আলাদা জিনিস, গুড টাচ একটা আলাদা জিনিস। গুড টাচ হচ্ছে সাটেল টাচ, কিন্তু ব্যাড টাচ যদি তুমি করো, সামনের মানুষটা কিন্তু এটা ফিল করতে পারবে। এখন তখন তোমার কিন্তু যে প্রেস্টিজ, যে সম্মান, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সাটেল টাচ করবে অবশ্যই, কিন্তু সামনের মানুষটার পজিশন দেখে সে কি এতে বিরক্ত হচ্ছে বা সে কি এতে ফ্রাস্ট্রেটেড হচ্ছে, ইরিটেট হচ্ছে, যদি হচ্ছে তাহলে কিন্তু এটাকে বাদ দিতে হবে। তো সাটেল টাচও one type of very powerful একটা সাইকোলজিক্যাল ট্রিক, যেখানে মানুষের ব্রেনে অক্সিটোসিন হরমোন রিলিজ হয় এবং এই অক্সিটোসিন হরমোনটাই কিন্তু তোমাকে একটা আলাদা ফিলিংস তার মনের মধ্যে জন্ম দেয় এবং এটাতে একটা স্পেশাল বন্ডিং তৈরি করে। তো আর্ট অফ সাটল টাচটাকেও কিন্তু ইউজ করতে হবে, কিন্তু খুব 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 সতর্কতার সঙ্গে। সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি হচ্ছে যে রিপিট অ্যান্ড রিমিক্স। দেখো, সাইকোলজি বলতে যে জিনিসগুলো বারবার আমাদের সামনে রিপিট হয়, বারবার আমাদের সামনে রিমিক্স হয়, সেই জিনিসগুলোকে আমাদের ব্রেন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু স্মৃতির মধ্যে আটকে নেয়। বারবার কিন্তু ওই জিনিসটা হচ্ছে বলে সেই জিনিসটাকে শত চেষ্টা করলেও সে কিন্তু ভুলতে পারে না। তো তোমার যদি পার্টনার বা তোমার যদি সেই মানুষটা যদি কোনো ধরনের সাপোজ টু বি সে কফি পছন্দ করে, সে কফি পছন্দ করে, তো তুমি তার সঙ্গে সবসময় কিন্তু কফির কথা যদি বলো, তাহলে কিন্তু সেই মানুষটার মনে, তার ব্রেনে কিন্তু তুমি একটা আলাদা একটা জায়গা তৈরি করতে পারবে। তাকে রিকোয়েস্ট করতে পারো যে চলো আজকে কফি শপে, সেখানে কফি আমরা খাবো, বা কফি নিয়ে কোনো জোকস বললে, বা তুমি কফির কোনো ব্র্যান্ড তাকে রেকমেন্ড করলে যে এই কফিটা তুমি খাও, মানে সবসময় তার সামনে একটা কফির একটা অ্যাটমসফিয়ার তৈরি করতে পারলে তো সেই মানুষটা কিন্তু তোমাকে মনে করবে যে ইস, এই মানুষটা আমার টাইপের আছে, মানে এও কিন্তু কফি পছন্দ করে, এও কিন্তু কফিটা লাইক করে, তবেই তো সে বারবার আমার সামনে রিপিট অ্যান্ড রিমিক্স করছে জিনিসটাকে। তো রিপিট অ্যান্ড রিমিক্স শুধুমাত্র কফি না, এরকম বহু রকম জিনিস আছে যে জিনিসগুলো তোমার পার্টনার বা সেই মানুষটা পছন্দ করলে বারবার তার সামনে করার চেষ্টা করো, কিন্তু এটা কোনো মতে যেন আর্টিফিশিয়াল না মনে হয়, কোনো রকমভাবে যেন ঢং না মনে হয়, তাই না? বাংলা আমরা বলি না ঢং করছে, ঢং না, একদম ন্যাচারাল যেন হয়। তো নিজের মধ্যে সেই ন্যাচারালিটিটা তৈরি করে তার সামনে কিন্তু রিপিট অ্যান্ড রিমিক্স এই স্ট্র্যাটেজিটাকে তুমি যদি ইউজ করতে পারো তাহলে খুব তাড়াতাড়ি সেই মানুষটার মনে, মাইন্ডের মধ্যে তুমি একটা জায়গা তৈরি করতে পারবে এবং সেই মানুষটা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো থেকে তোমার নিজের মেমোরির মধ্যে তোমাকে কিন্তু স্টাক করে রাখবে। আর সিক্স একটা সাইকোলজিক্যাল ট্রিক হচ্ছে the power of listening. দেখো, তুমি কোনো মানুষকে কখন কেন পছন্দ করো, সেই মানুষটা তোমার কথাটা খুব মনোযোগ দিয়ে শুনছে এবং শোনে এবং সেটা বোঝার চেষ্টা করে। তো ঠিক সেই রকম যদি তুমি কোনো মানুষের কথা খুব মনোযোগ দিয়ে শুনছো এবং সেটা বোঝার চেষ্টা করছো, তাহলে কিন্তু অটোমেটিকলি সেই মানুষটা এটা ফিল করবে যে সে তার কথা কেউ শুনুক না শুনুক, তুমি কিন্তু শুনবে এবং তুমি বোঝার চেষ্টা করবে। তো এই জন্য সেই মানুষটা তোমাকে সবসময় মনে রাখবে, চেষ্টা করলেও তোমাকে ভুলতে পারবে না। তো সেই মানুষটা যদি কোনো কথা বলছে, ধরো সেই মানুষটা বলছে যে আমাকে সমুদ্র খুব পছন্দ, তো নর্মালি আমরা কি বলি, হ্যাঁ তোমাকে সমুদ্র পছন্দ, হ্যাঁ আমিও খুব পছন্দ করি, বা হুম হ্যাঁ আচ্ছা, এরকমভাবে আমরা কিন্তু কাটিয়ে দিই, কিন্তু আমরা তার কথাটা শুনছি, মনোযোগ দিয়ে শুনছি, কিন্তু বোঝার চেষ্টা করছি না। কিন্তু যদি তুমি উত্তরটা ঠিক এইভাবে দাও যে ওয়াও তোমাকে সমুদ্র অনেক পছন্দ আছে, আচ্ছা বলো তো সমুদ্রের তোমার কালারটা পছন্দ খুব বেশি না তার মধ্যে যে ঢেউয়ের যে সাউন্ড সেটা তোমার বেশি পছন্দ আছে? আমি কিন্তু ঢেউয়ের সাউন্ডটা কিন্তু আমি খুব লাইক করি সমুদ্রের, তোমার কি পছন্দ আছে? তো এই ধরনের যদি তার সঙ্গে যদি ইন্টারাক্ট করো, তার সঙ্গে কথা বলো, তো সেই মানুষটা কিন্তু তোমাকে কিন্তু খুব ক্লোজ মনে করবে, নিজের মনে করবে, কারণ সে ভাববে যে ও যেহেতু সমুদ্র পছন্দ করে এবং তুমি সমুদ্র সম্বন্ধে এতটা কিছু জানো যে তাকে তুমি এতটা ডিপলি বলছো যে সমুদ্রের ঢেউ, সমুদ্রের কালার, তাহলে তোমাদের সঙ্গে একটা বন্ডিং আছে। তো এই ধরনের পাওয়ার অফ লিসনিংকে যদি তুমি ইউজ করো, তাহলে সেই মানুষটা শত চেষ্টা করলেও কিন্তু তোমাকে ভুলতে পারবে না, সে সবসময় তোমাকে মনে রাখবে। এই 6টা সাইকোলজিক্যাল ট্রিক্স, যে ট্রিকগুলোকে ইউজ করে তুমি সামনের মানুষটার মনে সবসময় বসে যাবে, সবসময় সে তোমাকে মনে করবে, সে শত চেষ্টা করলেও তোমাকে কিন্তু ভুলে যেতে থাকতে পারবে না, সে নিজের মাইন্ড থেকে তোমাকে বার করতে পারবে না। তো এই 6টা সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে, ট্রিক্সের মধ্যে তোমাকে সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল, সবচেয়ে বেশি ইফেক্টেড কোনটা মনে হয়েছে, কোনটা তোমাকে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে, কমেন্ট আমাকে অবশ্যই জানাবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট আমাকে জানাবে যে ভিডিও তোমাদেরকে কেমন লেগেছে। আর যদি তোমাদের কোনো পার্সোনাল ইস্যু থাকে, পার্সোনাল যদি কোনো প্রবলেম থাকে রিলেশনশিপকে নিয়ে, তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করবে, সেখানে আমাকে ডিএম করবে। আমি চেষ্টা করবো সেখানে তোমাদের সঙ্গে 1-to-1 কথা বলে তোমার সঙ্গে তোমার যে রিলেশনশিপের প্রবলেম সেটাকে সর্ট আউট করার জন্য। তাহলে আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন আছো তাহলে চ্যানেলটা কী করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.